কালকে দিন আর রাত, আর আজকে সারা দিন ছত্রিশ ঘন্টায় শিল্পনগরী খুলনায় ছয় থেকে দশ জায়গায় দুর্বৃত্তর হামলা হইছে। আর এই হামলাগুলা বিএনপির নেতা, বিএনপির কর্মী এদেরকে বেছে বেছে করা হচ্ছে। আসলে কি এগুলা হামলা? এগুলা হামলা না, এইগুলা হইলো প্ল্যান। তালিকের অধিকাংশ নেতাকর্মী খুলনা বর্ডার দিয়া পার হইছে। একদম ভিতর থেকে বলি, এদেরকে যারা সাহায্য সহযোগিতা করছে তারাই এখন আবার এদেরকে আস্তে আস্তে খুলনায় ঢুকাই দিচ্ছে। আর আমি ফরাজি লিটন বলবো, বিএনপির নেতাকর্মী শিল্পনগরী খুলনায় যারাই আছেন আপনারা একটু সাবধানে থাকবেন। কুত্তালিকের জন্মটাই জারো। জামাতকে লাগাবে বিএনপির পিছনে, বিএনপিকে লাগাবে জামাতের পিছনে, জামাত আবার লাগবে এলসিবির পিছনে, এলসিবি আবার লাগবে বিএনপির পিছনে। নির্বাচনের আগে এই তিন মাসে হাজার চেষ্টা করা লাগলেও চাইবে এই গোটা বাংলাদেশে আগুন জ্বলুক। কুত্তালিকের শত্রু কিন্তু জামাত, এলসিবি এরা না। কুত্তালিকের প্রথম টার্গেটই থাকবে বিএনপির নেতাকর্মী। বিএনপির নেতাকর্মীর ব্যর্থতা কোথায় জানেন? বিএনপি আমার ভাই কুত্তালিক, আমার চাচাই কুত্তালিক, আমার ছোট চাচাই বিএনপি, ফুফাতো ভাই জামাত, মামাতো ভাই বিএনপি, চাচাতো ভাই কুত্তালিক। এখন ভাই হইয়া ভাইকে তো সেন্টার দেবেই। আমি বিএনপির নেতা, আমার শ্বশুরে কুত্তালিক, আমার দিকে চাইয়া কোনো বিএনপির নেতাকর্মীরা তাদেরকে কিছু বলে না। বিএনপির নেতাকর্মীরা এটা জানে না যে কুত্তালিক যারা করত এরা কারো ভাই হয় না, কারো বন্ধু হয় না, কারো বাপ হয় না, কারো চাচা হয় না। এদের ধর্মই খুনি হাসিনা। এরা আপনাদের ভিতরে থাকেই নিউজ সাপ্লাই দেয়। আপনি কোন জায়গায় থাকেন, কোন জায়গায় বসেন, কোন টাইমে কোন জায়গায় চলেন, কোন টাইমে কোন অবস্থায় চা খান, কোন টাইমে কোন অবস্থায় কফি খান, এই খবরগুলা নিয়ে কুত্তালিকের কাছে দেয়। যারা অন্ধকার জগতে কাজ করে, কুত্তালিক তাদেরকে টাকা দিয়ে ভাড়া কইরা এই কাজগুলা করায়। কারো কিন্তু অজানা নয় কার বাপে কুত্তালিক করত, কার চাচায় কুত্তালিক করত, কার ভাই কুত্তালিক করত, এগুলো আমরা জানি, কিন্তু চক্ষু লজ্জায় মুখু লজ্জায় বলি না। যারা এই চিন্তা করবেন তারা এই কুত্তালিকের গোকরা সাপের সপরেই মারা যাবেন। খুলনায় কি একটা অবস্থা শুরু হয়েছে, বিএনপি নেতাকর্মীরা আইডি হ্যাক হইয়া যায়, বিএনপি নেতাকর্মী যদি কোনো জায়গায় মিটিং করে সেখানে বোমা মারে, লাভলু হোটেলে ঢুইকা সিসি ক্যামেরার সামনে ওপেন কোপায়। যদি আপনারা না পারেন তাহলে খুলনা শহরে যত বিএনপির জুলাই যোদ্ধা আছে তাদেরকে ডাইকা পাশে নেন। এখন যদি মনে করেন যে ওরা ভয় পায়, ওদের সাথে আমাদের সবসময় কথা হয়, তাহলে পিছনের কথা মনে করাই দিই। জুলাই আন্দোলনে কিন্তু সর্বপ্রথম খুলনা সোনাডাঙ্গায় পুলিশ মারা যায়।
আমার জানা মতে আমাদের অনলাইন গ্রুপে চার হাজার জুলাই যোদ্ধা আছে বিএনপির কর্মী খুলনা শহরে। ফরাজি লিটন আবারও সাবধান করি, বিএনপির নেতাকর্মী যারা আছেন তারা একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ ওদের কোনো ধর্ম নাই। কুত্তালিক তো কুত্তালিক, ওদের কোনো মা নাই, ওদের কোনো ভাই নাই, ওদের কোনো বাপ নাই, ওদের কোনো চাচা নাই, ওদের ধর্ম একটাই, খুনি হাসিনাকে চাই। অনেক বছর খাইছে তো, খাইতে খাইতে পেট বড় বানাই এলাইছে, এখন অত সহজে বলতে পারবে না খুনি হাসিনারে।